আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনারা জানেন দীর্ঘদিন ধরেই এই কোটা আন্দোলন চলছে। আজকে যে আমি ভিডিও ধারণ করেছি সেটা হলো যমুনা ফিউচার পার্কের সামনে থেকে কুড়িল বিশ্ব রোড হতে কিন্তু রামপুরার পুরা রাস্তা এই শিক্ষার্থীরা এই ব্যারিকেড দিয়ে রেখেছে এবং সাধারণত এখানে সাধারণ শিক্ষার্থীরাই কিন্তু এগুলা আসলে ব্যারিকেড দিয়ে রেখেছে এবং আসলেই এখানে কোনো প্রশাসন কিন্তু আমরা দেখলাম না এবং শিক্ষার্থীরাই কিন্তু নিজেরাই কিন্তু তারা রাস্তা ব্যারিকেড করে আন্দোলন করছে এবং আন্দোলন কিন্তু শান্তিপূর্ণভাবেই করছে। আসলেই দেখা যাচ্ছে এখানে নর্থ সাউথ ইউনিভার্সিটি ইআইওবির স্টুডেন্টরাও আছে, সকলেই মিলেই কিন্তু এখানে করছে। অ্যাকচুয়ালি বিশ্ব রোড থেকে একবারে রামপুরা কিছুটা আমরা শুনেছি যে রামপুরার দিকে আসলেই বিশৃঙ্খলা সৃষ্টি হয়েছে, কিন্তু এখানে শান্তিপূর্ণভাবেই কিন্তু এই শিক্ষার্থীরা আন্দোলন করে যাচ্ছে। দেখতেই পেরেছেন গাইস, আমি পুরাটাই কিন্তু আপনাদেরকে ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবো। আসলেই বর্তমানের পরিস্থিতি খুবই খারাপ, জানি না এটা কোথায় যে থেমে থাকবে। এখন যে পরিস্থিতি নিয়েছে এই পরিস্থিতিতে কিন্তু আসলে ভয়ঙ্কর দারুণ দারুণ করছে অ্যাকচুয়ালি। কারণ কি পুরা রাস্তাটাই কিন্তু ব্যারিকেড করে রেখেছে শিক্ষার্থীরা, একবারে কোনো দিক দিয়ে কিন্তু কোনো গাড়ি বের হতে পারছে না, সব দিক দিয়ে কিন্তু গাড়িগুলা আটকে রেখেছে। এবং দেখতে পেরেছেন আপনারা কিন্তু পায়ে হেঁটে শিক্ষার্থী শিক্ষার্থীদের মধ্যে কিন্তু যেতে পারবেন, এমনি কিন্তু কোনো সমস্যা নেই। সাধারণ মানুষ কিন্তু চলাফেরা করছে, কিন্তু পায়ে হেঁটে চলাচল করতে হচ্ছে, কিন্তু কোনো গাড়ি, যানবাহন, রিক্সা বা মোটরসাইকেল কোনো কিছুই কিন্তু এই এদিক দিয়ে চলতে পারছে না, এটি মনে করবেন। এবং আরেকটা জিনিস, আপনারা যারা বসুন্ধরার ভিতরে আবাসিক এরিয়াতে কিন্তু চলাফেরা করতে পারবে, কোনো প্রবলেম নেই। ওই দিক দিয়ে আসলে মানুষ চলাফেরা করছে, কোনো সমস্যা নেই। এমনিতে সাধারণ মানুষ হাঁটাচলা করার জন্য কোনো প্রবলেম নেই, শিক্ষার্থীদের কোনো বাধা নেই, কোনো কিছুই নেই। জাস্ট হলো কোনো যানবাহন নিয়ে তাদের মধ্যে দিয়ে যাওয়া যাবে না, রিক্সা, প্রাইভেট কার এবং মোটরসাইকেল, সিএনজি কোনো কিছুই কিন্তু যেতে পারবে না। তারা সমস্ত সব দিক দিয়ে ব্যারিকেড দিয়ে আটকে রেখেছে। গাইজ বুঝতে পেরেছেন সকলেই কিন্তু আসলে সাধারণ শিক্ষার্থী। এবং দেখতে পেরেছেন রামপুরাতে পুরা রাস্তা কিন্তু কুড়িল বিশ্ব রোড হতে রামপুরা টিভি সেন্টার পর্যন্ত আমরা শুনেছি যে পুরাটাই একবারে ব্যারিকেড করা রেখা হয়েছে। দেখতে পাচ্ছেন আমার বাম পাশে কিন্তু যমুনা ফিউচার পার্ক রয়েছে এবং হ্যাঁ দেখতে পেরেছেন ফিউচার পার্কের পাশে সামনেই কিন্তু সমস্ত শিক্ষার্থীরা কিন্তু এভাবে ব্যারিকেড করে দাঁড়িয়ে আছে। শিক্ষার্থীদের সাথে কিন্তু আসলে ছাত্র ছাত্রী সকলেই কিন্তু আছে। দেখতে পেরেছেন তারা এই স্লোগান দিচ্ছে, স্লোগান দিয়ে দিয়ে কিন্তু বিভিন্ন ধরনের স্লোগান দিয়ে দিয়ে কিন্তু তারা আসলে ব্যারিকেড করে রেখেছে এবং বসে আছে, কেউ ঠান্ডা খাচ্ছে, এরকম ভাবেই কিন্তু তারা এই পার করছে। দেখতে পেরেছেন কিন্তু হাজার হাজার শিক্ষার্থী কিন্তু উপস্থিত রয়েছে এবং তাদের হাতে কিন্তু আমি বলেছি যে স্টিলের লাঠি রয়েছে এবং কাঠের এবং গাছের বিভিন্ন ধরনের তাদের কাছে কিন্তু হকি স্টিক রয়েছে। এরকম নিয়ে কিন্তু তারা শান্তিপূর্ণভাবেই কিন্তু এখানে আন্দোলন করছে। আপনারা বুঝতে পেরেছেন এই এদিক দিয়ে কিন্তু কেউ আসতে পারবেন না, সমস্ত রাস্তাঘাট কিন্তু বন্ধ। আসলে আমি ভিডিওটা লম্বা করতে চাচ্ছি না, আমার ভিডিওটা করা হয়েছে পাঁচটা বাজে পনেরো মিনিটে। আপনারা অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।